হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকেও প্রতিদিনকার মতো একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গাধাকে সৃষ্টি করার পরে সৃষ্টিকর্তা বললেন, তুই আজীবন কঠোর পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধিও থাকবে না, তোকে আয়ু দিলাম পঞ্চাশ বছর। গাধা বলে উঠল, সে কি, এত কষ্ট করে আমি এত দীর্ঘদিন বাঁচতে চাই না, প্লিজ আমার আয়ু কমিয়ে বিশ বছর করে দিন। সৃষ্টিকর্তা বললেন, যাহ, তাই দিলাম। এবার সৃষ্টিকর্তা কুকুরকে বললেন, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু মানুষের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকবি, তোর আয়ু হবে তিরিশ বছর। শুনে কুকুর ঈশ্বরকে বলল, দয়া করে একটু শর্ট করে ওইটা পনেরো করান, এতদিন বাঁচতে চাই না। সৃষ্টিকর্তা এবারও রাজি হয়ে গেলেন। এরপর উনি বানরকে বললেন, হে বানর, তোর একমাত্র কাজ হবে লাফিয়ে লাফিয়ে এক গাছ থেকে আরেক গাছে যাওয়া আর তামাশা দেখিয়ে মানুষকে বিনোদন দেওয়া, তোর আয়ু দিলাম বিশ বছর। সে আবেগে কেঁদে সৃষ্টিকর্তাকে বলল, দিবেনই যখন দশ বছর দেন, আমি এত বড় জীবন দিয়ে কি করব। সৃষ্টিকর্তা এইবার পুরুষকে বলল, তুমি হবে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সবচেয়ে জ্ঞানী এবং বিচক্ষণ, তোমার আয়ু হবে বিশ বছর। সে তো খুশিতে পাগল হয়ে গেল, কিন্তু এত মহৎ জীবন নিয়ে মাত্র বিশ বছর। সে করজোরে সৃষ্টিকর্তাকে বলল, একটা কাজ করা যায় না? আপনি আমাকে গাধার ফেরত দেওয়া তিরিশ বছর, কুকুরের পনেরো বছর আর বানরের দশ বছর দিয়ে দেন। সৃষ্টিকর্তা বললেন, নিজের ভালো পাগলেও বোঝে, তুই বুঝলি না, যাহ দিলাম। সেই থেকে ছেলেরা পুরুষ মানুষ হিসেবে বাঁচে বিশ বছর, পরের তিরিশ বছর গাধার মতো সংসারের বোঝা টানে, তারপরের পনেরো বছর ছেলে মেয়ে যা দেয় তাই খেয়ে পরে বেঁচে থাকে কুকুরের মতো, আর তারপরের দশ বছর বানরের মতো কখনো এক সন্তানের বাসা তো কখনো আরেক সন্তানের বাসায় ঘুরে, আর নাতি নাতনিদের বিনোদন দেওয়াই হয় তাদের প্রধান দায়িত্ব। এই গল্প থেকে আমরা যা বুঝলাম তা হলো, পুরুষ মানুষের জিন্দিগিটাই আসলে একটা বৈচিত্র্যময়। সে পুরো জীবনটাই অন্যের জন্য বিলিয়ে দেয় এবং সে আসলেও পুরুষ হিসেবে বাঁচে চিন্তামুক্তভাবে বিশ বছর।